নমস্কার বন্ধুরা, রেশমি মেটালিক্সের তরফ থেকে তোমাদের জন্য আজকে আমি একটি দুর্দান্ত কাজের অফার নিয়ে চলে এসেছি। তো তোমরা যারা বন্ধুরা রেশমি মেটালিক্সে কাজ করতে চাও, তো তোমার জন্য বিশাল সুযোগ। এখানে তোমাদের বিভিন্ন রকম পোস্টে নিয়োগ শুরু হয়ে গেছে। তো তোমরা যদি চাও এখানে কাজটি করতে পারো। এখানে হেল্পার থেকে শুরু করে প্যাকেজিং, এছাড়া তোমাদের লেবার, আবার তোমাদের ডেটা এন্ট্রি ম্যানেজার, বিভিন্ন রকম পোস্ট রয়েছে। তোমরা যদি ন্যূনতম দশ ক্লাস অর্থাৎ মাধ্যমিক পাস করে থাকো, মাধ্যমিক পাস করলেই তোমরা এখানে কাজটি করতে পারবে। এছাড়াও তোমাদের বিভিন্ন যোগ্যতায় তোমাদের নিয়োগটি করানো হচ্ছে। তো তোমরা যদি চাও এখানে ফ্রেশার, নন ফ্রেশার সমস্ত ক্যান্ডিডেটরাই আবেদন করতে পারবে। এছাড়াও তোমরা যদি এখানে কাজটি পেয়ে যাও, ভালো একটা স্যালারি তোমাদের প্রোভাইড করানো হবে। পনেরো হাজার থেকে তোমরা এখানে স্যালারি পাবে তিরিশ হাজার টাকা পর্যন্ত। তো তোমরা তোমাদের কাজের ভিত্তিতে তোমাদের এখানে স্যালারি একটা প্রোভাইড করানো হবে। তো ভালো কাজ রয়েছে রেশমি মেটালিক্সে। তো তোমরা যারা কাজ খুঁজছো অবশ্যই চাইলে তোমরা এই কাজটি করতে পারো। তো এখানে তোমাদের কাজের লোকেশন কোথায় রয়েছে সেটা আমি অবশ্যই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ বলবো। তো তোমরা যারা কাজ খুঁজছো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখো। আমি স্টেপ বাই স্টেপ তোমাদের সমস্ত তথ্য ক্লিয়ার করব, কীভাবে আবেদন করবে, কোথায় তোমাদের কাজের লোকেশন রয়েছে, নিয়োগ প্রসেসটা কী রয়েছে, বয়স সীমা কত কী প্রয়োজন হবে আবেদন করতে গেলে, আমি এ টু জেড তথ্য তোমাদের সামনে এই ভিডিওটির মাধ্যমে আলোচনা করব। তো তোমরা যারা বন্ধুরা কাজ খুঁজছো ভিডিওটি স্কিপ না করে দেখার, ভিডিওটি শেয়ার করো বন্ধুবান্ধবদের, যাতে সবারই সুবিধা হয় এরকম আপডেটগুলো পেতে। তো তোমাদের এখানে প্রথমে বলে দিই বন্ধুরা, তোমাদের পদের নামগুলো কোন কোন পোস্টে তোমাদের রেশমি মেটালিক্সে নিয়োগ করানো হচ্ছে। তো বন্ধুরা এখানে তোমাদের বিভিন্ন রকম পোস্ট রয়েছে। তো আমি একে একে তোমাদের পদগুলোর নাম বলে দেবো। অবশ্যই তোমাদের জন্য একটি ভালো পোস্ট রয়েছে বন্ধুরা, স্থায়ী পোস্ট রেশমি মেটালিক্স সরাসরি তোমাদের এই পোস্টিংটি করানো হচ্ছে। পদের নামগুলো বলে দিচ্ছি কোন কোন পোস্টে তোমাদের এখানে নিয়োগ করানো হচ্ছে। তো এখানে তোমাদের প্রথম যে পোস্টটা রয়েছে মেশিন অপারেটর রয়েছে, এছাড়াও তোমাদের কোয়ালিটি কন্ট্রোল এক্সিকিউটিভ রয়েছে, প্যাকেজিং স্টাফ রয়েছে, প্রোডাকশন সুপারভাইজার রয়েছে, লোডিং অ্যান্ড আনলোডিং স্টাফ রয়েছে, হেল্পার পজিশন শ্রমিক রয়েছে, ডেটা এন্ট্রি অপারেটর রয়েছে, এছাড়াও তোমাদের রয়েছে মার্কেটিং এবং সেলস এক্সিকিউটিভ। তো এরকম তোমাদের এখানে সাত থেকে তো সাত থেকে আট রকম তোমাদের পোস্টে এখানে নিয়োগ করানো হচ্ছে রেশমি মেটালিক্সে। তোমরা যদি চাও কাজ করতে এখানে অবশ্যই তোমরা যে পোস্টের ক্ষেত্রে যোগ্য অবশ্যই সেই পোস্টে আবেদন করতে পারবে। তো ভালো একটা কাজ বন্ধুরা তোমাদের জন্য। তোমরা তো তোমরা যারা কাজ খুঁজছো অবশ্যই চাইলে এখানে আবেদন করতে পারো এবং এখানে তোমরা যদি কাজটি পাও একটা উচ্চমানের তোমাদের স্যালারি থাকবে। তো তোমাদের কোন পোস্টে কেমন কী কাজ সেটা আমি বলে দিই একবার, তারপর তোমাদের নেক্সট তোমার ডিটেলসে আমি বলে দেবো সম্পূর্ণ তথ্য। তো এখানে তোমাদের মেশিন অপারেটরের যে কাজটা রয়েছে সেটা হচ্ছে তোমাদের মেশিন তোমাকে পরিচালনা করতে জানতে হবে, মেশিন রক্ষণাবেক্ষণ এবং সমস্যা হলে তার সমাধান করতে হবে, ঠিক আছে। এটা হচ্ছে তার মেশিন অপারেটরের কাজ। এবং এছাড়া তোমাদের কোয়ালিটি কন্ট্রোল এক্সিকিউট এটার কাজ কি, তো এটা হচ্ছে পণ্য পরীক্ষা করা এবং গুণমান নিশ্চিত করা, রিপোর্ট প্রস্তুত করা, এটা হচ্ছে এর কাজ, ঠিক আছে। এবং প্যাকেজিং স্টাফ, তো এর কাজ কি, এর কাজ হচ্ছে পণ্য সঠিকভাবে প্যাকেজিং করা, নিরাপত্তা নিয়ম মেনে কাজ করা, এটা হচ্ছে এর প্যাকেজিং স্টাফের কাজ। তো বন্ধুরা তোমরা কাজটি করলে তোমরা বুঝতে পারে যাবে তোমাদের কাজের ধরনটা কীরকম রয়েছে। হালকা থেকে ভারী সমস্ত রকম কাজ রয়েছে এখানে। প্রোডাকশন সুপারভাইজার রয়েছে, দেখতে পাচ্ছ উৎপাদন প্রক্রিয়ার তদন্তারি করা এবং ডাটা এন্ট্রি অপারেটর ডাটা সঠিকভাবে তোমাদের এন্ট্রি করতে হবে, মাইক্রোসফট অফিস কম্পিউটার এসব তোমাকে এটার ক্ষেত্রে দক্ষতা থাকতে হবে, তাহলে তোমরা এই ডাটা এন্ট্রি অপারেটর ক্ষেত্রে এলিজিবল হবে। এবং এছাড়াও তোমাদের দেখতে পাচ্ছ মার্কেটিং সেলস এক্সিকিউটিভ রয়েছে, এখানে তোমাদের বাজার গবেষণা করতে হবে, নতুন ক্লায়েন্টের সাথে যোগাযোগ স্থাপন করতে হবে, ঠিক আছে। তো তোমাকে অবশ্যই ক্লায়েন্ট বাড়াতে হবে, এটাই হচ্ছে এর কাজ।
এর কাজ, মার্কেটিং সেলস এক্সিকিউটিভ। তো তোমরা যদি চাও এখানে কাজটি করতে পারো, ভালো একটা কাজ রেশমি মেটালিক্সে সরাসরি। তো এখানে তোমাদের যোগ্যতা কত কি প্রয়োজন বলে দিই। তো তোমার যোগ্যতা হতে হবে মাধ্যমিক পাস, ঠিক আছে। তো তোমাকে দশ ক্লাস পাস করতে হবে বা উচ্চ মাধ্যমিক পাস, তুমি যদি বারো ক্লাস পাস করে থাকো বা গ্র্যাজুয়েশন পাস, তোমরা যত উচ্চ যোগ্যতা হবে তত এখানে আবেদন করতে পারবে। তো এখানে বয়স সীমাটা বলে দিচ্ছি আঠারো থেকে চল্লিশ, এই বয়সের মধ্যে হলে তোমরা এখানে অনায়াসে আবেদন করতে পারবে। এছাড়াও তোমরা যদি অভিজ্ঞতা থেকে থাকে কাজ করার, তো তোমরা আবেদন করতে পারবে এবং নন অভিজ্ঞতা অর্থাৎ ফ্রেশার ক্যান্ডিডেটরাও তোমরা এখানে আবেদন করতে পারবে। তো ভালো একটা কাজ বন্ধুরা তোমাদের জন্য। তো তোমরা যারা কাজ খুঁজছো অবশ্যই চাইলে এখানে আবেদন করতে পারো। এছাড়াও তোমাদের বন্ধুরা এখানে বিভিন্ন রকম কোম্পানির তরফ থেকে ফ্যাসিলিটি রয়েছে, সুযোগ সুবিধা, সেগুলো তোমরা এখান থেকে পাবে। তো কাজের লোকেশন কোথায় রয়েছে, তো কাজটি তোমাদের কোথায় করানো হবে, তো বন্ধুরা তোমাদের কাজের লোকেশন সরাসরি খড়গপুর, ঠিক আছে, খড়গপুর কাজের লোকেশন। তো তোমরা যদি চাও খড়গপুর তোমাদের কাজের লোকেশন পেয়ে যাবে তোমাদের লোকালে। তোমরা যদি চাও এখানে কাজটি করতে পারো, ভালো একটা কাজ বন্ধুরা তোমাদের লোকালে কাজ হচ্ছে খড়গপুর তোমাদের রেশমি মেটালিক্সে। এখানে তোমাদের কাজটি হচ্ছে যেখানে তোমরা বিভিন্ন রকম পোস্টে কাজ পাবে। তো এখানে তোমাদের ডিউটি টাইমটাও বলে দিই, ডিউটি টাইম তোমাদের টোটাল ডিউটি আট ঘন্টা রয়েছে, আট ঘন্টা তোমাদের কাজ থাকবে এবং তোমরা সপ্তাহে ছুটি পাবে রবিবার দিন। তো সপ্তাহে তোমাদের একদিন ছুটি পাবে এবং ছ দিন তোমার কাজ হবে এখানে। তো এখানে তোমাদের নেক্সট বলে দেবো কাজের লোকেশনটা। তো তোমাদের কাজের জায়গাটা যেটা হচ্ছে তোমাদের খড়গপুর, দেখতে পাচ্ছ কাজের জায়গা তোমাদের খড়গপুর লোকালে তোমাদের কাজ হবে। তো তোমরা যারা কাজ করতে ইচ্ছুক অবশ্যই কাজ করতে পারো। খড়গপুর তোমাদের রেশমি মেটালিক্সে এখানে তোমাদের সরাসরি নিয়োগটি হচ্ছে, ঠিক আছে। তো তোমরা যদি চাও বন্ধুরা শীঘ্রই আবেদন করে নাও, আবেদন ইতিমধ্যে শুরু হয়ে গেছে। তো তোমরা কত তারিখ থেকে আবেদন করতে পারে, কত তারিখ পর্যন্ত সেটাও বলে দেবো কীভাবে আবেদন করবে। তো তার আগে তোমাদের এখানে বলে দেবো বন্ধুরা বেতনটা পনেরো হাজার টাকা থেকে তোমরা প্রত্যেক মাসে স্যালারি পাবে, পনেরো হাজার থেকে তিরিশ হাজার। তো তোমাদের এখানে পদ ওয়াইজ তোমাদের বেতন ভাগ থাকবে, যেরকম পদে সেরকম তোমাদের বেতন হবে, ঠিক আছে। তো বুঝতে পারলে বন্ধুরা। এবং এখানে তোমাদের আবার অন্যান্য রকম সুবিধাগুলো পাবে, যেমন তোমাদের এখানে দেখতে পাচ্ছ পিএফ এসআইসি রয়েছে, কর্মীদের জন্য চিকিৎসা সুবিধা রয়েছে, ওভারটাইমের ভাতা রয়েছে, বোনাস রয়েছে, বিভিন্ন রকম তোমরা এই কোম্পানির কোম্পানির তরফ থেকে সুযোগ সুবিধা পেয়ে যাবে বেতনের সঙ্গে সঙ্গে, ঠিক আছে। তো তোমরা যদি চাও এখানে কাজটি করতে পারো। তো এখানে তোমাদের কী কী ডকুমেন্টস লাগবে কাজটি করার জন্য, তো তোমরা যদি এখানে আবেদন করতে চাও তো তোমাদের ডকুমেন্টসগুলো লাগবে শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র, আধার কার্ড বা ভোটার কার্ড লাগবে, পাসপোর্ট সাইজে তোমার ছবি লাগবে, অভিজ্ঞতা শংসাপত্র লাগবে। তো এইসব তোমার শংসাপত্রগুলো লাগবে তুমি যদি এখানে কাজটি করতে চাও। তো তো বন্ধুরা বুঝতে পারলে ভালো কাজ রয়েছে। তো তোমরা যারা কাজ খুঁজছো অবশ্যই চাইলে তোমরা এখানে যুক্ত হতে পারো। তোমাদের আবেদন চলছে রেশমি মেটালিক্সে। তো তোমরা অনেকে কাজ করতে চাও, অনেকে কমেন্ট করেছিলে, তো অবশ্যই তোমাদের জন্য এই ভিডিওটি নিয়ে আসা। তো তোমরা যদি চাও এখানে কাজটি করতে পারো। তো কীভাবে তোমার এখানে পোস্টিং হবে, নিয়োগ করানো হবে, তো এখানে তোমাদের নিয়োগটি করানো হবে, ইন্টারভিউ প্রথমে নেওয়া হবে, তারপর তোমার ডকুমেন্টস ভেরিফিকেশন। তো এর দুটি ধাপে তোমাদের এখানে নিয়োগটি হবে, ইন্টারভিউ এবং ডকুমেন্টস ভেরিফিকেশন। তো এখানে তোমাদের ইন্টারভিউর জন্য কোথায় পৌঁছাতে হবে, তো বন্ধুরা তোমাদের ইন্টারভিউর জন্য পৌঁছাতে হবে তোমাদের কাজের স্থান, অর্থাৎ তোমাদের খড়গপুর লোকেশনে তোমাদের এখানে ইন্টারভিউ নেওয়া হবে, সেখানে তোমাদের ডকুমেন্টস ভেরিফিকেশন হবে, তারপর তোমাদের এখানে সিলেকশন হবে। তো এখানে তোমাদের বন্ধুরা কীভাবে আবেদন করবে, তো এখানে তোমাদের আবেদন করতে গেলে সরাসরি তোমাদের একটি আবেদন ফরম্যাট রয়েছে। তো আবেদনের লিঙ্কটি আমি অবশ্যই সরাসরি ডিসক্রিপশনে আমি প্রোভাইড করে দিচ্ছি, টাচ করে তোমরা সরাসরি আবেদন ফরম্যাটটি পূরণ করবে। পূরণ করে তোমরা সাবমিট করলে তোমাদের সরাসরি কল করে ডাকা হবে ইন্টারভিউর জন্য এবং তারপর তোমাদের ডকুমেন্টস ভেরিফিকেশন করবে, ঠিক আছে। তোমাদের আমি আবেদন ফরম্যাটটি অলরেডি তোমাদের ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি, তো তোমরা দেখে নিতে পারো। সেখান থেকে তোমরা যারা যারা কাজটি এখানে করতে ইচ্ছুক অবশ্যই তোমরা আবেদন ফর্মটি পূরণ করে নাও। অতি শীঘ্রই তোমরা আবেদন করে নেবে, তোমাদের না হলে বন্ধুরা সিট বুকিং হয়ে গেলে কাজটি হয়তো হাতছাড়া হয়ে যেতে পারে। তো বুঝতে পারলে তোমাদের জন্য একটা ভালো সুযোগ বন্ধুরা, তোমরা যারা কাজ খুঁজছো এখানে। তো বিস্তারিত ডিটেলস আমি তোমাদের বলে দিলাম। রেশমি মেটালিক্সের তরফ থেকে একটি দুর্দান্ত সুযোগ, তোমরা যারা কাজ খুঁজছো অবশ্যই তোমরা যারা আবেদন করতে ইচ্ছুক আবেদন করতে পারো। তো এটাই তোমাদের আজকের এই রেশমি মেটালিক্সের তরফ থেকে একটি দুর্দান্ত কাজের আপডেট শেয়ার করে দিলাম। যদি ভিডিওটি একটু হয়ে থাকে ভালো লেগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। তোমরা এই চ্যানেল থেকে যে কোনো জেলার এরকম যে কোনো চাকরি সংক্রান্ত ছোটো বড়ো আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পেয়ে যাবে।